সবাই নিজের ফেস
সামনে কিছু লাগে না।
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া।
আরে তুমি সাথে না তাহলে পুরো নাই গো।
ঘরে ঘরে আলো, জিয়া তুমি আলো,
মাটি,
ঘাটি,
যুবদলের ঘাটি,
শরীয়তপুরের মাটি, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া।
একটু আগে, শিবির গলি কই
হই হই রই রই,
action action,
direct action, direct action, direct action.
action action, দলের অ্যাকশন, দিল্লিতে দিল্লিতে
হই
হই রই রই, জামাত শিবির গলি কই আওয়ামী লীগের দালালেরা
হই হই রই রই, হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন,
আওয়ামী লীগের দালালেরা, ডাইরেক্ট অ্যাকশন,
যুবদলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট
জিয়ার অ্যাকশন, জিয়ার অ্যাকশন। হই হই রই রই। জামাত শিবির গেলি কই? হই হই রই রই। জামাত শিবির গেলি কই? হই হই রই রই। জামাত শিবির গেলি কই? জামাত শিবিরের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জামাত শিবিরের আস্তানা।
এই দেশে রাখবো না। শিবিরের আস্তানা। জামাত শিবিরের আস্তানা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাংলাদেশে রাখবো না।
জামাত শিবিরের আস্তানা।
জামাত শিবিরের আস্তানা। হই হই রই রই। বাকশালীরা গেলি কই? হই হই রই রই।
Direct action.
Direct action. জিয়ার অ্যাকশন।
Direct action.
যুবদলের অ্যাকশন।
Direct action. জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
শহীদ
জিয়ার আলো।
লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
পক্ষ থেকে এক বিশাল মিছিল হয়েছে, এতে প্রমাণিত হয় শরীয়তপুরের মাটি যুব দলের ঘাঁটি, শরীয়তপুরের মাটি তারেক রহমানের ঘাঁটি, শরীয়তপুরের মাটি মিয়া নুরুদ্দিন বাবুর ঘাঁটি। বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনারা জানেন দীর্ঘ কিছুদিন আগে তারেক রহমানকে নিয়ে যে কুৎসিত বক্তব্য দিয়েছে, তারেক রহমানের নিয়ে কেউ কোনো কথা বললে আমাদের রক্তে আঘাত লাগে, পরিবার নিয়ে যদি কেউ কথা বলে আমাদের যুব দলের আঘাত লাগে। আমি বলতে চাই, তারেক রহমান নিয়ে যদি কেউ কুচু বক্তব্য দেয় তাহলে শরীয়তপুরের মাটিতে এক বিশাল বিক্ষোভ মিছিল হয়েছে, আমরা প্রতিবাদ করে তুলব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখবেন শরীয়তপুর জেলা ছাত্র দলের সাবেক ভিপি, শরীয়তপুর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক বিবি রুহুল আমিন মুন্সি, বিবি রুহুল আমিন মুন্সি।
সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাণ পুরুষ, বাংলাদেশের তৌহিদি জনতার মাটি মানুষের নেতা নেত্রী জনাব তারেক রহমানকে নিয়ে যে একটি কুচক্রী মহল বাংলাদেশকে ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে নিয়ে সেই ষড়যন্ত্রের প্রতিবাদে সারা দেশব্যাপী আজকে যুবদলের বিক্ষোভ মিছিলের হচ্ছে। এই যুবদল বিক্ষোভ মিছিলে শরীয়তপুর জেলা যুবদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ যে বিক্ষোভ প্রদর্শন করেন, আমরা সেই বিক্ষোভের সাথে একাত্মতা পোষণ করছি। যে আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের মানুষের নেতা তারেক রহমানকে নিয়ে যদি কেউ কোনো বক্তব্য দেয়, কোনো কুচক্রী বক্তব্য দেয়, তাহলে বাংলাদেশ জাতীয় যুবদল বসে থাকবে না। আমরা সেই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই আগামী দিনের রাজপথ থেকে, আগামী দিনের আন্দোলন সংগ্রামের থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ মোতাবেক আমাদের জাতীয় নির্বাচন পর্যন্ত সংগ্রাম চলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রুহুল ভাইয়ের ভয় নাই।
রুহুল ভাই এগিয়ে যাও,
আমরা আছি তোমার সাথে, রুহুল ভাই এগিয়ে যাও, রাজপথ ছাড়ি নাই।
আমরা আছি তোমার সাথে। রুহুল ভাইয়ের ভয় নাই,
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখবেন শরীয়তপুর পৌরসভা বিএনপির সাবেক সভাপতি, শরীয়তপুর জেলা বিএনপির সহ সভাপতি জনাব আব্দুল মান্নান মাতবর। জনাব আব্দুল মান্নান মাতবর।
জুলাই, আজকে 17 জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কর্তৃক কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে উপলক্ষে আজকে শরীয়তপুরের।